তাদের বেতন দিতে হয়, এই ধরনের মনে হয় একটা পলিসি তাদের আছে। তাদের সিস্টেমটা কি আমার জানা নাই। তারপরে আমি এগিয়ে নেওয়ার জন্য ডাক্তার দীপু মনির নেতৃত্বে আমরা এই কাজে হাত দিয়েছি। দ্বিতীয় হলো যে জানুয়ারি মাসে আমি আলোচনা করেছি যে নেওয়ার জন্য আমরা জেলা মিটিং এ মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী, তৎকালীন উনি শিক্ষামন্ত্রী ছিলেন, ওনার উপস্থিতিতে আমি জোরালো বক্তব্য রেখেছি। সর্বসম্মতিক্রমে সেটা গৃহীত হয়ে রেজুলেশনে অনুমোদন হয়ে রোডসকে আমি প্রস্তাব রেখেছি রোডসে দেওয়ার জন্য, কারণ রোডসে দিলে আমাদের এখানে জমির মালিকরা তিন গুণ ব্যবহার করলে সেখানে তিন গুণ টাকা পাবে, পুকুর থাকলে টাকা পাবে, ঘর থাকলে টাকা পাবে, গাছ থাকলে টাকা পাবে, ফসল থাকলে টাকা পাবে। তো আমাদের জমির মালিকরা যেন না ঠকে সেজন্য রোডসকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে রোডস চিঠি প্রেরণ করেছে যে তাদের প্রকল্প তৈরি করার জন্য তাদের একটা ডিপিপি করার জন্য একটা টাকা চাইতে হয় মন্ত্রণালয়, সেখান থেকে সামান্য একটা টাকা বরাদ্দ।
এবং জরিমানা হয়েছিল প্রায় আশি হাজার টাকা বলা হয়েছিল এবং তাদেরকে বলা হয়েছিল তাদের মার্কেটিং করার জন্য এবং তাদের লাইসেন্সের জন্য আবেদন করতে বলা হয়েছিল। তারা কিছু কাগজ সংগ্রহ করে সেটা
না করে সবাই যেটা করে সেটা হচ্ছে আলগি বাজারে পার্কিং করে। এখন আমি লাইন ধরে দেখলাম প্রাইভেট কার।
হোক এবং এরপর একটা প্রতিনিধি একটা রিপোর্ট পাঠালে তখন তারা এটাকে লাইসেন্স হয়। তাদের যে বর্জ্য ব্যবস্থা, এখানে আসলে আইএসএস যে কয়টা ডায়াগনস্টিক সেন্টার আছে সবগুলো বর্জ্য ব্যবস্থা অতটা ভালো না। বর্জ্য ব্যবস্থা পেয়েছে।
এই ব্যাপারে একটু তৎপর থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
নির্বাচন চলছে এবং হাইমচরের সামনে উপজেলা নির্বাচন আছে, সেজন্য হয়তো আমাদের গত সভায় আমরা যানজটের ব্যাপারে কথা বলেছিলাম। আমাদের আলগি বাজারে যানজটের হয়েছিল।
জি, ধন্যবাদ। আমাদের অভিযান নিয়মিত করা হয়ে থাকে, তবে হাইমচরের মধ্যে অবৈধ অস্ত্রের এখনো কোনো কোনো তথ্য আমাদের কাছে নাই।